আপনি মেদিনীপুরের কথা আর বলবেন না। মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষকে যেভাবে বান্ডিল করে বাক্স প্যাটরা দিয়ে পার্সেল করে বিজেপি দুর্গাপুরে হাঁটতে পাঠিয়েছিল, আগে বিজেপি ওখানে নিজেদের গন্ডগোল সামলাক। তৃণমূল একটা বড় দল, এত সংগঠক, এত লোকজন, সেখানে কারুর সঙ্গে কারুর যদি কোনো তর্কাতর্কি মতপার্থক্য থেকে থাকে সেটা কোনো আনুপাতিক হারে আসে না, আর সবাই মিলেই সে দিনের শেষে প্রার্থী, দলীয় প্রার্থীর হয়ে কাজ করে। কোর্টে যাবেন, এসপি অফিস ঘেরাও করবেন, কেন্দ্রে যাবেন, দিল্লিতে যাবেন, মঙ্গল গ্রহে যাবেন, রাষ্ট্রসংঘে শান্তি সেনা আনতে যাবেন, সব হবে। শুধু এখানে তৃণমূল জিতবে আর বিজেপি হারবে। যেখানে মাননীয় বিরোধী দলনেতা, তার এখন নানা যুক্তি দরকার। বিজেপির সব নেতা, কেউ রাজ্য সভাপতি, কেউ অন্য পদে আছেন, তাদের এখন হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। তো তারা কি করছিলেন? তাদের নাকি বুথে বুথে সংগঠন, 1 কোটি সংগঠন, সমস্ত বুথ মণ্ডল একেবারে লোকে ভেসে যাচ্ছে। তো কাকে কে গৃহবন্দী করে রেখেছে? তো সেখান থেকে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, শুভেন্দু গাইতেন, আর ওনাদের 1 কোটি সদস্য তাকে দরজা থেকে বার করে আনতো। তো করলেন না কেন?
মেদিনীপুর।